আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বাজে বিকাল সাড়ে তিনটা। তো ডাক্তারের ওখানে গেলাম, টেস্টের রিপোর্টগুলো পেয়ে গেছি। তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রুমে। তো রিপোর্টসগুলো আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো আপনারা হয়তো অনেকেই উৎসাহ নিয়ে বসে আছেন যে টেস্ট করালাম, রিপোর্টসগুলো ডাক্তারকে দেখালাম কিনা বা ডাক্তার কি বললেন। তো আমি তো এসেছিলাম সার্জারির জন্য। তো ডাক্তার বলেছেন সার্জারিটা মাস্ট করতেই হবে, কারণ আমার দুইটা ব্রেস্টের সমস্যা, নতুন করে এক জায়গায় দুই তিনটা পিণ্ড দেখা গেছে, আর অন্য ব্রেস্টের সমস্যা আন্ডারওয়ার্মের দিকেও আসলে জিনিসটা আস্তে আস্তে চলে যাচ্ছে। আর সেই সাথে আরো একটা নতুন রোগ, যেটা হচ্ছে আহ কি বলে অ্যানিমিয়া, আমার রক্ত স্বল্পতা। রক্ত স্বল্পতার কারণে আমার ওই যে কথা বলতে হাঁপিয়ে যাই, ক্লান্তি ফিল হয়, দুর্বলতা, হাত পায়ে ব্যথা, মানে ওই সমস্যাগুলো আর কি হ্যাঁ হচ্ছে। শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটা এত কমেছে, আমি আপনাদেরকে ভিডিওতে স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। তো অনেকটা টেস্ট করা হয়েছে, রিপোর্টসগুলো পেয়ে গেছি। আর শুধু ম্যামোগ্রামটা আর কি করিয়েছি, যেটা রিপোর্টস দুই তিন দিন লাগবে আর কি হাতে পেতে। আর বাকি টেস্টগুলো রিপোর্ট পেয়ে গেছি। তো ডাক্তার বলেছেন মানে সার্জারিটা করতে হবে, তবে রক্ত স্বল্পতার কারণে, যেহেতু শরীরে রক্ত নেই, রক্ত স্বল্পতার কারণে সার্জারিটা এই মুহূর্তে যে গিয়েই সার্জারিটা করিয়ে নিব এটা না, প্রথমে আমার শরীরে রক্ত ভরতে হবে। তো দুই তিন কেজি রক্ত তো নিতেই হবে, আর তা না হলে ডাক্তার বলেছেন যে এমনিতে যদি রক্তের ব্যবস্থা করা না যায় তাহলে রক্তের আর কি কিছু ইনজেকশন আছে যেগুলো দিলে শরীরে রক্ত বেড়ে যাবে। তো রক্তের কিছু ইনজেকশন ডাক্তার প্রেসক্রাইব করেছেন। তো ডাক্তার বলেছেন প্রস্তুতি নিয়ে হসপিটালে অ্যাডমিট হতে। তো একটা ইনজেকশনের দাম ছয় হাজার টাকা, রক্তের ইনজেকশন। তো ডাক্তার আমাকে পাঁচটা ইনজেকশন দিয়েছেন।
যেগুলো একটা একটা করে আর কি দিতে হবে। তো আমরা হতাশ হয়ে চলে এসেছি রুমে, কি করব ঠিক জানি না। তো আমি তো ভাবছিলাম আসবো হসপিটালে, ডাক্তার যদি বলেন অপারেশন করতে হবে তাহলে হসপিটালে অ্যাডমিট হব, অপারেশনটা করে নেব। তো রক্ত স্বল্পতার পরিমাণ যে এত কম হবে, মানে রক্ত অনেকের শরীরে কম থাকে, তবে আমার হিমোগ্লোবিনের মানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে প্রায় শূন্যের কাছাকাছি। তো ডাক্তার আমার রিপোর্টটা দেখে উনি নিজেই হতবাক হয়ে গেছেন যে আমাকে ডাক্তার বলছেন শরীরে এত কম রক্ত, তুমি চলাফেরা করো কিভাবে। তো আমার তো আবার ছোটবেলা থেকেই একটাই অভ্যাস, শরীরে যত যাই হোক না কেন যত সময় পারবো আমি জোর করে হলেও চলার চেষ্টা করি। আর এখনো ওই একই অবস্থায় যাচ্ছে। তবে আমার শরীরে কি কি সমস্যা হয় সেগুলো তো আমি জানি একমাত্র। তো যাই হোক, এখন করার কিছু নেই, এখন রক্তের ব্যবস্থা করতে হবে, তা না হলে মানে ইনজেকশন গুলো আর কি আমাকে নিতে হবে। তো রিপোর্টস গুলো এই যে, এটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন, আর গুলো টেস্ট আছে। তো যাই হোক, আমি স্ক্রিনে দিব যাতে আপনারা কাছ থেকে আমার রিপোর্টস গুলো দেখতে পারেন। তো অপারেশনটা যেহেতু করতেই হবে, করার কিছু নেই, খরচটা অনেক বেশি পড়বে। ডাক্তার যে খরচটা বলেছেন সেটার অর্ধেকটাও আমাদের সাথে বর্তমানে নেই। তো এখন আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। আগের বার যখন আমি অসুস্থ হয়েছিলাম আপনারা অনেকে আবার হেল্প করেছিলেন। আসলে অসুস্থতা বিষয়টা এমন একটা বিষয় যেটার কারণে আমরা, যেটার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি না। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, তো দেখা যায় যেটার টেনে মানে বহন করে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা আমাদের কাছে থাকে না। তো আগের বারের মতন আপনারা যদি পারেন আমাকে একটু আর কি হেল্প করবেন যদি সম্ভব হয়। আমি বলছি না যে আপনাদেরকে হেল্প করতেই হবে, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আমাকে একটু হেল্প করবেন। অলরেডি আমাকে দুজন আপু লন্ডন থেকে কিছু টাকা পাঠিয়েছিলেন, যেটার জন্য আমি সাহস পেয়েছিলাম এতদূর পর্যন্ত আসার। তো এখানে এসে ডাক্তার মানে যে হিসাবটা দিয়েছেন যেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, এখন আবার রক্তের সমস্যাটাও বেড়ে গেছে, তো রক্ত নিতেই হবে।
তো প্লিজ, আসলে অনেকের জন্য আমি সাহায্য চাইছি, তবে আমার এই চ্যানেলের দ্বারা আমি অনেকের জন্য সাহায্য চাইছি, তবে আজকে আমি আমার নিজের জন্য আপনাদের কাছে সাহায্যের হাত বাড়াচ্ছি। আসলে অন্যের জন্য চাওয়া যায়, নির্দ্বিধায় চাওয়া যায়, কোনো সমস্যা হয় না। অনেককে আমি সাহায্য করেছিও। আপনারা এই কিছুদিন আগে রাহিলার মাকে হেল্প করেছেন টাকা দিয়ে, যেটা আমি যতটুকু সম্ভব আমার নিজের গাড়ি ভাড়া দিয়ে আমি ওদের টাকাগুলো আমি ওদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি। একটা টাকাও আমি হেরফের করিনি। আমি চাইলে গাড়ি ভাড়াটাও ওদের টাকা থেকে দিতে পারতাম, কিন্তু না, আমি বলেছি গরিব মানুষ, সমস্যা নেই, আমার টাকাটা চলে যাক, কারণ আমার তো এমনিতে ওদের বাসায় একদিন যাওয়ার ইচ্ছা ছিল। তো অনেককেই হেল্প করেছি। আর নিজের জন্য যে বারবার এভাবে আপনাদের কাছে হেল্প চাইতে হবে সেটা ভাবিনি, কিন্তু কি বলবো, আল্লাহ হয়তো চাচ্ছেন, পরিস্থিতির শিকার, কোনোভাবেই মানে আমি এই সমস্যাগুলো থেকে বের হতে পারছি না। কত বছর থেকেই এই সমস্যাগুলো লেগেই আছে, নিজের পেছনে পানির মতন টাকা খরচ হচ্ছে, কোনো সেভিং নেই, সেভিং করতে পারি না, সবকিছুই এই অসুস্থতার পেছনে চলে যাচ্ছে। তারপরেও তো আমরা মানুষ, সবাই বাঁচতে চাই। দেয়ালে পিঠ টেকে গেলেও চাই অন্যের কাছ থেকে সাহায্য নিয়ে হলেও আহ নিজের প্রাণটা বাঁচাতে। তো ছেলেটার জন্য আর কি আমি বেশি টেনশন করি। ছেলেটা ছোট রয়েছে, যদি বাই চান্স কোনো কিছু হয়ে যায়, কোনো একটা খারাপ রোগ হয়ে যায় ক্যান্সারের মতন, তাহলে তো সেটা সামলানোর সাধ্য আমার নেই, আর প্রাণটাও যাবে, আর আমার ছেলেটাও মানে সমুদ্রে ভেসে যাবে। তো সেজন্য আর কি একটু টেনশন কাজ করে। আর তাই লাস্ট আমি এই যে নিজের জন্য সাহায্য চেয়ে পাবলিক প্লেসে ভিডিও আপলোড দিচ্ছি। তো এই যে বললাম দেয়ালে পিঠ টেকে গেছে, করার কিছু নেই। তো যারা দিতে পারবেন না, পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো কিছু সাহায্য পেলে হয়তো আমি রক্তটা নিতে পারি বা সার্জারিটা করিয়ে বাসায় ফিরে যেতে পারি। আর সেটা যদি না হয় তাহলে তো করার কিছু নেই, এই মুহূর্তে তো সম্ভব হচ্ছে না এত কিছু। তো আমাকে আবার মানে বাসায় ফিরে যেতে হবে, এখানে বসে থাকলে তো আর চলবে না। চিকিৎসা যদি না করতে পারি, যেখানে এসেছি যে চিকিৎসাটার জন্য, সেটা যদি কমপ্লিট করতে না পারি, তাহলে এখানে বসে বসে তো সময় কাটানো আর টাকা খরচ করার কোনো মানে নেই। গুয়াহাটির মতন একটা জায়গায় এক রাত একদিন থাকতে গেলেও দেখা যায় থাকা খাওয়া, তারপরে গাড়ি ভাড়া, তো এইসব মিলিয়ে দুই হাজার টাকার মতন খরচ হয়ে যায়।
তো এখানে বাড়তি একদিন থাকা মানে তো খরচের পরিমাণ বাড়ানো, তো ওই জন্যই আর কি আমি ভাবলাম আপনাদের সাথে আমার সমস্যাটা শেয়ার করি। যদি আপনারা আমার পাশে দাঁড়ান, একটু সাহায্য করেন, সাপোর্ট করেন, তাহলে হয়তো আমার কাজটা ফুলফিল করে আমি বাসায় ফিরতে পারবো। তো ওই জন্যই আর কি আজকের এই ভিডিওটা শেয়ার করা। আমি এখানে স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, আপনারা যদি ভালোবেসে আমার পাশে দাঁড়ান তাহলে আমি আর কি একটু উপকৃত হব। তো স্ক্রিনে নাম্বার দিয়েছি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর চাইলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমি এখানে একটা স্ক্যানারও দিয়েছি, তো স্ক্যানারটাও আমার, আপনারা চাইলে মানে আমাদের আশেপাশের ভিউয়ার্স যারা লোকাল ভিউয়ার্স, তো আপনারা চাইলে এই স্ক্যানারটাতে আর কি দিতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। আমি কাউকে জোর করছি না। এই যে বিষয়টা আমি আপনাদেরকে বলছি, এটাও কিন্তু আমার অনেকটা খারাপ লাগতেছে। আসলে নিজের জন্য বা নিজের শরীরের জন্য মাঝে মাঝে এমন কিছু সিচুয়েশন আসে যেটার জন্য অনেকের কাছে হাত পাততে হয়। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের কাছেই আর কি দাবি থেকে আমার এই চাওয়াটা। বেশি কথা বলতে পারছি না, দেখতেই পাচ্ছেন আমি হাঁপিয়ে যাচ্ছি। তো চাইলে আমাকে হেল্পটা করবেন, আমি আসলে বাঁচতে চাই। নিজের সমস্যা তো একটার পর একটা লেগেই আছে। গত বছর থেকে আমার পেছনে যে টাকাগুলো খরচ হচ্ছে, তো আসলে ওই টাকাগুলো যদি অসুস্থতার পেছনে খরচ না হতো তাহলে হয়তো আমি মোটামুটি একটা আমার সেভিং থাকতো। তো এই অসুস্থতার কারণে আসলে আমার কোনো সেভিং নেই। ফ্যামিলিটাও মোটামুটি একটু বড়, নিজের প্রয়োজনে আরো দুই তিনজন বাড়তি মানুষ রাখতে হয়, আর দুই দিকেই খরচ। আর অসুস্থতার পেছনে তো মাসে লেগেই আছে পনেরো বিশ হাজার দশ হাজার টাকা, তো ওই জন্য আমার কোনো সেভিং নেই। আর আমি আসলে ভাবছিলাম যদি হয়ে যায় তাহলে বলবো না আপনাদেরকে। তো এখন যে ডাক্তার মানে যে হিসাবটা আমাকে দিলেন, সেই হিসাব অনুযায়ী আমার কাছে যে টাকাগুলো আছে সেগুলো দিয়ে তার দ্বারে কাছেও যাওয়া যাবে না। তো যাই হোক, আমি নাম্বারটা আপনাদেরকে দিয়েছি আর রিকোয়েস্ট করছি আপনাদেরকে, যদি আপনারা ভালোবেসে আমার পাশে দাঁড়ান তাহলে মানে একটু উপকৃত হব আমি, একটু না অনেকটাই উপকৃত হব। আর এখন আপনাদের অপেক্ষায় রইলাম, কারণ আপনাদের সিদ্ধান্তের উপরেই আর কি আমার এই সিদ্ধান্তটা ডিপেন্ড করবে। যদি আমার সামর্থ্যের ভেতরে হয় তাহলে আমার চিকিৎসাটা আর কি কমপ্লিট করে যাব, আর যদি সেটা না হয় তাহলে আমি মানে এখানে তো বসে লাভ নেই, বসে থেকে কিছু ঔষধপত্র ইমার্জেন্সি হিসাবে নিয়ে বাসায় চলে যাব। তো এখন বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। যদি আপনারা ভালোবেসে আমার পাশে দাঁড়ান তাহলে আমি চিকিৎসাটা মানে ফুলফিল করে যেতে পারবো। তো ডাক্তার বলেছেন এই জিনিসটা আসলে রাখার মতন উপায় নেই, কারণ এটা আস্তে আস্তে ছড়াচ্ছে, পরে এটা মারাত্মক রূপ ধারণ করতে পারে। তাই আগে সার্জারিটা করে নিতে হবে। আর সার্জারির আগে মাস্ট ওই যে দুই তিন প্যাকেট রক্ত ভরতে হবে, আর তা না হলে এই ইনজেকশনগুলো ছয় হাজার টাকা দামের পাঁচটা ইনজেকশন যদি আমি নিতে যাই তাহলে তিরিশ হাজার টাকা লাগবে। তো তারপরে রইল সার্জারির খরচ, ওষুধপত্র, এখানে টাকা খাওয়ার খরচ, তো মোটামুটি প্রায় দেড় দুই লাখের কাছাকাছি চলে যায়। তো বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আজকের দিন আমরা এখানে থাকবো, আগামীকাল থেকে আর কি যা সিদ্ধান্ত নেওয়ার নিব। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।